বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রমাণ করেছেন যে তিনি বিচক্ষণ একজন সফল রাষ্ট্রনায়ক।
দেশে বিদেশে বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আবদুর রহমানের বিরুদ্ধে। ঢাকায় ফ্ল্যাট, জমি, ব্যাংকে বিপুল অর্থ, নিজ এলাকা ফরিদপুরে জমি, বহুতল ভবন, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশে বাড়ি কেনার অভিযোগ পাওয়া গেছে তার বিরুদ্ধে। দুর্নীতি দমন কমিশন দুদক গতকাল সাবেক এই মন্ত্রী ও তিন এমপির বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদক সূত্র জানায়, তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু হবে। এর আগে ক্ষমতাচ্যুত awamileague সরকারের অর্ধ শতাধিক মন্ত্রী, এমপি, আমলাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। আরও যাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়েছে তারা হলেন চুয়াডাঙ্গা এক আসনের সাবেক এমপি সোলায়মান হক জোয়ারদার, দিনাজপুর তিন আসনের সাবেক এমপি ইকবালুর রহিম ও মাগুরা এক আসনের সাবেক এমপি সাইফুজ্জামান শিখর। দুদক জানায়, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আবদুর রহমানের নামে ফরিদপুরের মধুখালীতে বহুতল ভবন, রাজউকের পূর্বাচল প্রকল্প সহ বিভিন্ন জায়গায় জমি রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, সুইডেন ও কানাডায় বাড়ির মালিক তিনি। তার স্ত্রী মির্জা নাহিদা হোসেনের নামে ঢাকায় চারটি ফ্ল্যাট রয়েছে। মার্কেন্টাইল সিটি ও সোনালী ব্যাংকে মোটা অঙ্কের সঞ্চয়পত্র রয়েছে তার।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.